কলেজ বিশ্ববিদ্যালয় পড়েন অথচ ক্লাস ফাঁকি দেননি, এটা কি হতে পারে? তবে আপনি যদি আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া হন তবে এখনই সতর্ক হয়ে যান, কারণ আমেরিকার দূতাবাস একরকম হুঁশিয়ারি দিয়েছে। বলা হয়েছে, অনিয়মিত হাজিরা, কর্তৃপক্ষকে না জানিয়ে পাঠ্যক্রম ছেড়ে দিলে খারিজ হতে পারে স্টুডেন্ট ভিসা। শুধু তাই নয়, ভবিষ্যতে আমেরিকার ভিসা নাও পেতে পারেন। 2023-24 সালের পরিসংখ্যান, আমেরিকায় প্রায় 3 লক্ষেরও বেশি ভারতীয় পড়ুয়া পড়াশোনা করেন। আপাতত নতুন করে স্টুডেন্ট ভিসার জন্য সাক্ষাৎকার নেওয়া বন্ধ, সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের। আগামী দিনে আমেরিকায় পড়াশোনা করতে হলে যে কোনো পড়ুয়ার সমাজ মাধ্যমই হবে যোগ্যতার মাপকাঠি। পড়ুয়াদের সমাজ মাধ্যম খতিয়ে দেখে তবেই তাদের স্টুডেন্ট ভিসা দেওয়ার পরিকল্পনা করছে সরকার।
It is a goal, as stated by the President and Secretary Rubio, to make sure that people who are here and understand what the law is, that they don't have any criminal intent, that they are going to be contributors to the experience here, whether however short or long their stay is. And so the details of which I won't reveal, but it's one that will hopefully achieve our understanding of who deserves to visit this country and who does not.
Student visa নিয়ে কেন এত কড়াকড়ি? ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই অভিবাসন নীতি নিয়ে কঠোর অবস্থান নেন। আমেরিকার প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতির চরিত্র এই পদক্ষেপের সম্ভাব্য কারণ।
Time has come to reclaim our once great educational institutions from the radical left, and we will do that.
সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিদেশি পড়ুয়া ভর্তির ক্ষমতা কেড়ে নেয় ট্রাম্প প্রশাসন। ওই সিদ্ধান্তের বিরুদ্ধে অবশ্য আদালত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। এর আগে হার্ভার্ড সহ একাধিক বিশ্ববিদ্যালয়ের অনুদানে কাটছাঁট করে সরকার। আমেরিকার বিশ্ববিদ্যালয়ে উদারবাদী প্রতিষ্ঠান বিরোধী ছাত্র রাজনীতি একেবারেই পছন্দ নয় ট্রাম্পের। তার প্রশাসনের অবশ্য দাবি, ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইহুদি বিদ্বেষের আখড়া হয়ে উঠেছে। বিদেশি পড়ুয়াদের ক্যাম্পাস রাজনীতি থেকে দূরে রাখতেই কি ক্লাস কামাই না করার নিদান?
We gave you a visa to come and study and get a degree, not to become a social activist that tears up our university campuses. And if we've given you a visa and then you decide to do that, we're going to take it away.
বিবিসির খবর, গত কয়েক মাসে প্রায় 1000 জন পড়ুয়ার ও সদ্য গ্র্যাজুয়েটের ভিসা বাতিল হয়েছে। এদের অনেকেই Palestine এর সমর্থনে বিক্ষোভে অংশ নেন।
মার্চে জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের গবেষক বদর খান সুরিকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যান সরকারি আধিকারিকেরা। তার বিরুদ্ধে সমাজ মাধ্যমে ইহুদি বিদ্বেষ ছড়ানো এবং কোনো এক জঙ্গির সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে সুরিকে আমেরিকা ছাড়তে হয়নি। শুধু সুরি নয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহমুদ খলিল, মাহসিন মাহাদাইদেরও আটক করে ট্রাম্প প্রশাসন। এরা প্রত্যেকেই ক্যাম্পাসে Gaza যুদ্ধের বিরুদ্ধে সরব ছিলেন।